নমস্কার, পুজোর আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে মাকে শাড়ি পরানো হয়ে গেছে, চক্ষু দানও হয়ে গেছে। এরপরে সাজ করানো হচ্ছে, মায়ের বিভিন্ন রকমের সাজ সেগুলো পরানো হচ্ছে আস্তে আস্তে। খুব সুন্দর করে এগুলোকে পরাচ্ছেন, হাতের বালা, কানের কানের দুল, শাড়িতে কিছু কিছু জায়গায় পিন দেওয়া বা পেরেক দেওয়া বাকি আছে, সেই জন্য এই দাদা সেইগুলো করে দিচ্ছেন। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় আটটা পঁচিশ বাজে এখন। এখন মাকে চুল পরানো হচ্ছে। বাড়ি থেকে বেশ কয়েকবার ফোনও এসে গেছে যে ঠাকুর তৈরি হতে কত দেরি বা কত সময়, তাহলে ওরা আর কি বেরোবে। তা আমিও সেই রকম জানালাম যে শাড়ি পরানো হয়ে গেছে, মায়ের সাজগোজ এখন তৈরি হচ্ছে, এখন চুল পরানো হচ্ছে, পরিয়ে মুকুট পরানো হবে, তারপরে মোটামুটি মা রেডি হয়ে গেছে, হয়ে যাবেন। আর এদিকে নন্দী মহাদেব দুজনেই রেডি হয়ে গেছেন। এপাশে আর একটা ভাই আরেক ঠাকুর তৈরি করছেন। এখানে অনেকগুলো ঠাকুর মোটামুটি রেডি হয়ে রয়ে।